লম্পট, সিটার, বাটপার, কেসিনো সম্রাট, জুয়াখুর, ইয়াবাখুর, এরা জেলখানায় গেলে জামায়া ধরে থাকে। আর নির্দোষ নিরাপরাধ আমাদের মাথার মুকুট ওলামায়ে কেরাম জেলখানায় গেলে প্রতিদিন এক আদালত থেকে আরেক আদালত বিশটা তিরিশটা পঞ্চাশটা মামলা, নির্দোষ আলেম বিশটা তিরিশটা পঞ্চাশটা মামলা দিয়ে রাখছে। হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি, কোমরের মধ্যে রশি লাগায়া তাদেরকে গরুর মতো টাইনা নেওয়া হয়, দুর্বল করা হয়, কাউকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। একজন সুস্থ যুবক মানুষকে হুইল চেয়ারে বসতে বাধ্য করা হয়, চিকিৎসা দেওয়া হয় না। এইভাবে আলেমদের উপর জুলুম আর নির্যাতন করলে দুনিয়ার মধ্যে শান্তি আসবে না। কথা বলুন ঠিক কিনা? দেশের মধ্যেও শান্তি আসবে না। এই জন্য আমরা সব জায়গায় প্রতিবাদ জানাবো, সব জায়গায় বলবো যে আলেমরা এখনো যারা জেলখানায় আছে, নির্দোষ ওলামায়ে কেরাম যারা এখনো জেলখানায় আছে, তাদের এতিম বাচ্চাগুলো রাস্তার দিকে তাকিয়ে আছে, কবে আমার নির্দোষ বাবা আমার বুকে আসবে, আমার কপালে গালে চুমু খাবে। স্ত্রীগুলো বিধবার মতো রাস্তা তাকিয়ে আছে, কখন স্বামীটা ঘরে আসবে। মাগুলো সন্তান হারার মতো রাস্তার দিকে তাকিয়ে আছে, কখন কলিজার টুকরা নির্দোষ সন্তানটা জামিন পায়া মুক্ত হয়ে বাড়িতে ফিরে আসবে। লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান কোরআনের ময়দানগুলোতে তাদেরকে আমন্ত্রণ করছে, তাদের দিকে পথ তাকিয়ে আছে, কখন সে আলেমরা কোরআনের ময়দানে আইসা কোরআনের কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। এই জন্য আমরা বলবো, একজন নির্দোষ আলেমের জন্য জেলখানায় না থাকে, যারা জেলখানায় আছে অনতি বিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আর না হয় দেশের মধ্যে শান্তি আশা করা যায় না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম উপস্থিতি, এই নেশা এবং জুয়া বিস্তারিত বলার সময় নাই, সংক্ষিপ্তভাবে বললাম। নেশা এবং জুয়া আমাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? প্রত্যেকটা অভিভাবক আমাদেরকে সতর্ক হতে হবে, প্রত্যেকটা সমাজ সেবক আমাদেরকে সতর্ক হতে হবে, প্রত্যেকটা ইমাম, খতিব, ওয়াইজ আমাদেরকে এই কথাগুলো বলতে হবে, হক কথাগুলো বলতে হবে, নেশার বিরুদ্ধে বুঝাইতে হবে উৎসাহ, নেশার বিরুদ্ধে তাদেরকে নেশার ভয়াবহতা সম্পর্কে বলতে হবে। এটা শয়তানের কাজ, নাপাক কাজ, হারাম কাজ, এটা করা যাবে না। আল্লাহর নবী এই আয়াত নাজিল হওয়ার পরে চূড়ান্ত ঘোষণা দিয়ে দিলেন, নেশা আর পান করা যাবে না, বিক্রয় করা যাবে না, নেশা বানানো যাবে না, নেশা ঘরের মধ্যে বহন করা যাবে না, কারো জন্য কিনা যাবে না, কারো কাছে বিক্রি করা যাবে না। যেই সমস্ত পাত্রের মধ্যে, চারটি পাত্রের মধ্যে নেশা বানানো হতো, ওই পাত্রগুলো পর্যন্ত ব্যবহার করা যাবে না। নবী যখন ঘোষণা শোনায় দিলেন, আল্লাহর বিধান শোনায় দিলেন, মদিনার অলিগলিতে নেশার বন্যা বয়েছিল। নেশা যখন হারাম হয়ে গিয়েছে, সমস্ত মুসলমান সাহাবায়ে কেরাম নেশাগুলোকে তারা ঘরের বাহিরে ফেলে দিয়েছেন। বড় বড় কলস, বড় বড় মটকা ভর্তি নেশা তারা মদিনার অলিগলিতে ফেলে দিয়েছেন। নেশার বন্যা বয়েছে। সাহাবায়ে কেরাম নেশাকে হারাম জেনেছেন, হারাম বুঝেছেন এবং এরপর থেকে কোন সাহাবী আর নেশা পান করেন নাই। এইভাবে মদিনাটা সোনার মদিনাই পরিণত হয়েছে, সারা সৌদি আরবটা সোনার মদিনায় পরিণত হয়েছে। না কোনো মারামারি, না কোনো হানাহানি, না কোনো নারী নির্যাতন, না কোনো নারী ধর্ষণ। এইভাবে মদিনার মুসলমানরা সোনার মদিনা তৈরি করেছে। আমরাও যদি সোনার বাংলাদেশ দাবি করলেই হবে না, সোনার বাংলাদেশ যদি পাইতে চাই, ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশ যদি পাইতে চাই, আমাদেরকে ওইভাবে মদিনার নবীর কথা বইলা শুধু আমরা বক্তব্য দিলেই হবে না। মদিনার নবী যেইভাবে পদক্ষেপ নিয়েছেন, মদিনার নবীকে রোল মডেল বানায়া, মদিনার নবীকে আদর্শ মেনে সেইভাবে তার পদক্ষেপগুলোকে বাস্তবায়ন করতে হবে। তাহলে নেশা দুর্বৃত হবে, মদ জুয়া দুর্বৃত হবে, দেশের মধ্যে গুনাহ, বেহায়াপনা, বেলল্লাপনা, জিনা, ব্যভিচারের সাইলাব এইগুলো দূর করতে হবে। তাহলে দেশের মধ্যে শান্তি আসবে। গ্যাসের সংকট আল্লাহ দূর করে দিবে, বিদ্যুতের সংকট আল্লাহ দূর করে দিবে, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি আল্লাহ দূর করে দিবে। দেশের মধ্যে একটা অজানা ভয় কাজ করে, এই ভয় দূর হয়ে যাবে। আমার মা বোনরা অনায়াসে রাস্তাঘাটে চলতে পারবে, কোনো ভয় থাকবে না, কোনো মানুষ রাতের আধারে হত্যা হবে না, কোনো ডাকাতি ছিনতাই হবে না, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ করে দিবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ দয়া করে করে দিবে ইনশাআল্লাহ, যদি আমরা নবীর মতো দেশ পরিচালনা করতে পারি। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের দেশ এবং সমাজকে যদি বাঁচাইতে চাই, আমাদের সকলকে সতর্ক হতে হবে। বিশেষ করে আমাদের সন্তান যারা যুবক, এরা তো আমাদের কলিজার টুকরা সন্তান। এদেরকে মানুষ বানাইতে হইলে, নেশার হাত থেকে বাঁচাইতে হইলে, নামাজি বানাইতে চাইলে মাদ্রাসার কোনো বিকল্প নাই, মাদ্রাসায় দিতে হবে। দেখবেন একটা মাদ্রাসার ছাত্র, ওদের রক্ত পিওর, ওরা নেশাখোর হয় না। কথা বলুন ঠিক কিনা? বিড়িও তো খায় না, নেশা খাবে দূরের কথা। বুলে সুলে খাইলে বুলে সুলে খাইলে ওর কাছে খারাপ লাগে, মাথা ঘুরায় পড়ে যায়। আমার নিজের কথা একটু বলে ফেলি, কেউ কষ্ট নিয়েন না। আবার ছোটবেলার কথা মনে আছে, দেখি তো কেমন এটা, দেখি একটু কেমন। আরেকজনে খায়া ফালাইছে ছোটবেলা, ছোটবেলা তো কত কিছুই করে, আপনি আবার এটা দুশ্মনে করে না বুঝা খাইছে। একজনে খায়া ফালাইছে, এখন চিন্তা করলাম, হায়রে এত মজা করে খায়, এত স্বাদ করে খায়, না জানি কত স্বাদ। তো এটারে নিছি, নিয়ে একটা টান দিছি, টান দিয়া তো কান মাথা সব গরম হয়ে গেছে, কিছুই চোখে দেখি না, কিছুই বুঝতে পারতেছি না। আর মুখের মধ্যে একটা অজানা এক দুর্গন্ধ। এত ব্রাশ করলাম, এত মুখ পরিষ্কার করলাম, বাড়িতে গেছি, আর বড় ভাই আছে একজন, বড় ভাই তো বুঝে লেছে, বিচার দিছে বাবার কাছে। বাবা শুন, নিরাময় কেন্দ্র একটা প্রত্যেক থানায় থানায় জেলায় জেলায় মাদক নিরাময় কেন্দ্র আছে, কিন্তু দুঃখের বিষয়, যেই সমস্ত কেন্দ্র থেকে মাদক দূরীভূত হবে, যেই সমস্ত কেন্দ্র থেকে মাদকদেরকে সুস্থ করে স্বাভাবিক মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হবে, ডাক্তার চিকিৎসা করবে, সেই সমস্ত মাদক নিরাময় কেন্দ্রের যিনি হেডমাস্টার তিনি নিজেই নেশাখোর।